ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো হবে জমজমাটি। দুর্গাপুজো এই নামটা বাঙালিদের মনে একটা অন্যরকম অনুভূতি সঞ্চার করে। এবারে পানিহাটি শেঠ কলোনির ছিয়াত্তরতম বর্ষের ভাবনা সপ্তপর্ণা। এই পুজো কমিটির সদস্যরা এই পুজো নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নিন।
আমরা এবার ছিয়াত্তরে পদার্পণ করলাম।
এবছর ভাবনা কি?
এবারের ভাবনা আমাদের সপ্তপর্ণা।
হঠাৎ এই ভাবনা কেন?
এই ভাবনার কারণ হচ্ছে, সপ্তপর্ণা কথাটা হচ্ছে সংস্কৃত শব্দ, এটা সংস্কৃতের একটা ভাষা, অর্থাৎ এটার নাম সপ্তপর্ণা, কিন্তু বাংলা একে বলছে ছাতিম গাছ। অর্থাৎ এই ছাতিম গাছের গুরুত্ব এতটা অপরিসীম, এর মূল পর্বে, এই ছাতিম গাছের মূল পর্বে সাতটি করে পাতা থাকে। সংস্কৃত ভাষায় এটা সপ্তপর্ণা এবং ইংলিশ ভাষায় একে ডেভিল ট্রি বলে। অর্থাৎ জৈন ধর্মাবলম্বীদের কাছে এর গুরুত্ব অপরিসীম। আয়ুর্বেদ শাস্ত্রে জৈন ধর্মাবলম্বীরা এটা জানে যে এটা দিয়ে আয়ুর্বেদিক একটা ওষুধ তৈরি হয়।
এবারে পুজোর চমক কি প্রতিমাতে?
প্রতিমা, আমাদের প্রতিমা এবার হচ্ছে কৃষ্ণ রূপে মা দুর্গা।
উদ্বোধন কবে আছে?
আমাদের উদ্বোধন ছাব্বিশ তারিখ।
কোনো কোনো
উদ্বোধনে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক এবং সাংসদ, দমদম কেন্দ্রের সাংসদ এবং ওয়ার্ড কাউন্সিলর, এরা সকলেই উপস্থিত থাকবেন।
এখানে মা- দর্শনার্থী আসতে গেলে কিভাবে আসবে?
দর্শনার্থী আসতে গেলে এরা আসবে সোদপুর থেকে আসতে পারে এক নম্বর প্ল্যাটফর্ম ধরে, সামনে এই সাত আট মিনিটের পথ। এবার স্বদেশীর মোড় থেকে আসতে পারবে এবং ধানকল থেকে আসতে পারবে। অর্থাৎ এমন জায়গায় লোকেশনটা আছে যে পাঁচ থেকে সাত মিনিট হাঁটলে আমাদের মেন পুজোর জায়গায় এসে পৌঁছতে পারবে।
উদ্বোধন কবে?
উদ্বোধন ছাব্বিশ তারিখ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সেনগুপ্ত।
সাবিত্রী নার্স ও আয়া সেন্টার, বিশ্বাসযোগ্য পরিচর্যার নিশ্চয়তা। অভিজ্ঞ নার্স ও আয়া এখন এক ফোন কলিং আপনার পাশে। রোগী দেখাশোনা, শিশু বা বয়স্কদের যত্ন, অভিজ্ঞ মহিলা কর্মী, চব্বিশ ঘন্টা সার্ভিস, হোম কেয়ার পরিষেবা, নার্সিং ও কেয়ার টেইনার সুযোগ। অভিজ্ঞ মহিলা কর্মীদের মাধ্যমে আপনার প্রিয়জনের সঠিক যত্ন নিশ্চিত করি। বাচ্চা বা অসুস্থ রোগীর জন্য বাড়িতে সেবা দরকার, আমরাই আছি। ঠিকানা পনেরো নম্বর Nilganj road, Sodepur, Kolkata, pin code number seven double zero double one zero. যোগাযোগ করুন nine one two three zero two five three double nine অথবা যোগাযোগ করতে পারেন six two nine zero six four six nine seven zero নম্বরে।
এবার A to Z solution point একই ছাদের তলায় আপনাদের জন্য নিয়ে এসেছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় নানা সামগ্রী। মোবাইলের ব্যাটারি, চার্জার, পুরনো মোবাইল থেকে শুরু করে কম্পিউটারের যাবতীয় সমস্ত কিছুই আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে। পড়াশোনার যাবতীয় সরঞ্জাম যেমন নোটবুক, খাতা, নামি দামি কোম্পানি পেন, পেন্সিল, রাবার, বিভিন্ন কালার এবং আরও নানান যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এখানে বিভিন্ন কাস্টমাইজড ফটো ফ্রেম, বিভিন্ন অত্যাধুনিক মূর্তি, হাই কোয়ালিটির কাস্টমাইজড নিয়ন লাইট সহ আরও নানা ধরনের ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন এবং গাড়ি ভাড়া, ফটোগ্রাফি, কাস্টমাইজ গিফট সার্ভিস এবং সামগ্রী জিনিস পাইকারি ও খুচরো পাওয়া যায়। শুধু তাই নয়, colour photo, xerox, print out, school কলেজের প্রজেক্টের কাছে সমস্ত পরিষেবাই আপনারা পাবেন এ টু জেড সলিউশন পয়েন্টে। এছাড়াও অনলাইন কাজ, Aadhaar card, PAN card, passport, voter card, ration কার্ডের নানা কাজ করা হয়। আমাদের ঠিকানা এগারো ইন্দ্রলোক রোড নাম্বার এক, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো দশ।